রাস্তার দোকানের papri chaat তো আপনারা অনেকেই খেয়েছেন। আজকে রাস্তার দোকানের মতো papri chaat কিভাবে আপনারা বাড়িতে সহজেই তৈরি করে নেবেন, আসুন তৈরি করে দেখাই। নমস্কার বন্ধুরা, COOKTOEAT25 চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের রেসিপি papri chaat. আসুন রেসিপিটা শুরু করি। প্রথমেই নিয়ে নিয়েছি ময়দা। ময়দাতে দিয়ে দিলাম নুন আর অল্প পরিমাণে চিনি, দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান আর কালো জিরে, যেটা আমি একটু হাতে ঘষে ময়দার মধ্যে দিয়ে দেব। দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার ময়মের জন্য দিয়ে দিচ্ছি তেল। এখানে ময়মটা খুব ভালো করে দিতে হবে, ময়মটাই খুব ইম্পর্টেন্ট। তেলটা আমি ময়দার সাথে ভালো করে মেখে নিচ্ছি। মেখে দেখুন ময়মটা কত ভালো করে আমি দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা আমি তৈরি করে নেবো। একবারে বেশি জল দেবো না, তাহলে কি হবে, এটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন এরকম হয়েছে, একদম কতটা সফট। এটা আমি ঢেকে রেখে দিলাম। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা ধনে, গোটা জিরে, আর দিচ্ছি শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে নুন। দিয়ে এটাকে হালকা একটু ভেজে আমি গুঁড়ো করে নেব। এই মশলাটা দিলে পাপড়ি চাটটা খেতে খুবই ভালো হবে। তো মশলাটা অবশ্যই আপনারা তৈরি করে নেবেন। দেখুন মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে তেল, আর দিয়ে দিচ্ছি জলে গুলে রাখা তেঁতুল, যেটা আমি আগের থেকেই জলে গুলে রেখেছিলাম। এখন আমি একটা টক মিষ্টি চাটনি তৈরি করব। তেঁতুলটা দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে তেঁতুলের পাল্পটা ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেঁতুলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 2 চামচ চিনি দিয়েছি। দিয়ে চিনিটা দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে ফুটতে দেবো।
দেখুন ফুটে এসছে, ফুটে খানিকটা ঘন হয়ে গেছে। এখন এর ওপর দিয়ে দিচ্ছি তৈরি করা ভাজা মশলাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তৈরি হয়ে গেল আজকে আমাদের মিষ্টি চাটনি। এখন ময়দাটা আধ ঘন্টা রেস্টে রাখার পর ময়দাটা আবার ভালো করে একটু মেখে নিচ্ছি। এখন ময়দার গুঁড়ো দিয়ে লেচি কেটে এখন বড় করে একটা রুটির মতো বেলে নেব। বেলে নেওয়ার পর এবার আমি পাপড়ির মাপ করে, আপনারা যে কোনো মাপেরই করতে পারেন, এরকম ভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা ছোট বড় দুই করতে পারেন আপনাদের সুবিধা মতো। এখন ওই পাপড়িগুলোতে আমি একটা কাঁটা চামচ দিয়ে দাগ দাগ দিয়ে নিচ্ছি, যাতে পাপড়িগুলো ক্রিস্পি হয়। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো করে গরম করে নেব। এবার দিয়ে দিচ্ছি পাপড়িগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। পাপড়িগুলো উল্টে পাল্টে আমি একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এতে কি হবে, পাপড়িগুলো সুন্দর কড়মড় হবে। এইভাবে সব পাপড়িগুলো আমি ভেজে নিচ্ছি। তো পাপড়ি চাটের পাপড়িগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা আলু, যেটা আমি আগে থেকেই ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি টমেটো কুচি, এর সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ছোলা আর মটর, যেটা আগের থেকেই সেদ্ধ করা ছিল। আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা মশলা, যেটা আমি আগেই তৈরি করেছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন। আর এখন দেব তেঁতুলের গোলা জল, যেটা আমি জলের মধ্যে তেঁতুলটা আগে গুলে রেখেছি। তেঁতুল গোলা জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে। এখন একটা প্লেট নেব, প্লেটের মধ্যে সব পাপড়িগুলোকে আমি সাজিয়ে নেব।
সব পাপড়িগুলো সাজানো হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ভাজা মশলা, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখন দিতে হবে যেটা আমি টক মিষ্টি চাটনিটা তৈরি করে রেখেছিলাম, সেই চাটনিটা অল্প অল্প করে সব পাপড়ির উপরে দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি মিক্সিং করা আলু, পেঁয়াজ সবকিছু দিয়ে যে মিক্সিং করে রেখেছিলাম সেটা এর উপর দিয়ে দিচ্ছি। এখন এর উপরে দিয়ে দিলাম আবার কিছুটা ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পর আবার দিয়ে দিচ্ছি মিষ্টি চাটনিটা। হ্যাঁ, টক ঝাল মিষ্টি চাটনিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। খুব ভালো করে দিতে হবে যেন সব পাপড়িতে এগুলো পড়ে। ফেটানো টক দই দেওয়ার পর আবার টক ঝাল মিষ্টি চাটনিটা আবারও দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আবারও ভাজা মশলাটা দিয়ে এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন পরিবেশন করার আগে দিয়ে দেবো ওপর থেকে ঝুরি ভাজা। এইভাবে লেয়ার তৈরি করে আপনারা যদি এটাকে তৈরি করেন দেখবেন খুব সহজেই হয়ে যাবে, আর এটা খেতে পুরো একদম দোকানের মতোই হবে। এটা তো খুব অসাধারণ খেতে হয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।